Real Madrid footballer Andre Lunin, যিনি একজন গোলকিপার এবং চলতি মৌসুমে থিবো কর্তোয়ার অবর্তমানে অবিশ্বাস্য পারফর্ম করছেন আন্দ্রে লুনিন। মৌসুমের শুরুতে যখন থিবো কর্তোয়া ইনজুরিতে পড়লেন এবং এরপর কিন্তু Real madrid ক্যাপাকে নিয়ে এসেছিল ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে এবং ক্যাপা চেলসি থেকে রিয়াল মাদ্রিদের লোনে আসার পর বেশ কিছু ম্যাচে খেলেছেন। তবে ক্যাপার সঙ্গে সঙ্গে আবার সুযোগ পেয়েছিলেন আন্দ্রে লুনিন এবং সেই সুযোগটা তিনি এত সুন্দরভাবে কাজে লাগিয়েছেন যে এখন রিয়াল মাদ্রিদের যে নাম্বার ওয়ান যে গোলকিপারের যে স্পটটা রয়েছে সেটা কিন্তু আন্দ্রে লুনিন অনায়াসে দখল করে নিতে পারে, বা Real madrid কোচ বা কোচিং স্টাফের সদস্যরা কিন্তু লুনিনের উপর ভরসা করতে পারেন। এবং এই লুনিনের অবিশ্বাস্য পারফরমেন্সের কল্যাণে কিন্তু এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে Real madrid. একই সঙ্গে লা লিগা তো দারুণ অবস্থান তাদের, মানে তারা শিরোপাটা জিতেছে, এর পেছনে লুনিনের একটা বড় অবদান রয়েছে। এই লুনিন যিনি কিনা চ্যাম্পিয়ন্স লিগের পুরোটা আসরে খেললেন, রিয়াল মাদ্রিদকে ফাইনাল পর্যন্ত তুললেন, এখন সেখানে গিয়ে ফাইনালে গিয়ে তাকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নাকি করছে Real madrid কর্তৃপক্ষ। মানে Real madrid কোচ আনচেলত্তি এবং রিয়াল মাদ্রিদের কোচিং স্টাফের অন্যান্য সদস্য যারা রয়েছেন তারা মনে করছেন থিবো কর্তোয়া যদি প্রথম পছন্দের গোলকিপার হিসেবে থাকেন বা স্টার্টিং একাদশে থাকেন তাহলে রিয়াল মাদ্রিদের জয়ের সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে লুনিনের চেয়ে, এমনটা গণমাধ্যমের গণনার মাঝে নিয়ে। তবে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে এটা হবে লুনিনের প্রতি খুব বড় একটা অন্যায়, কারণ তার পারফরমেন্সের মাধ্যমে কিন্তু Real madrid চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে। তো যে প্লেয়ারটা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল পর্যন্ত আপনাকে তুলে দিচ্ছে, ফাইনালে আপনি তাকে নিয়ে ভরসা করতে পারছেন না। বায়ার্ন মিউনিখের মতো দলের বিপক্ষে আপনি খেলেছেন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে, তার আগে আপনি খেলেছেন ম্যানচেস্টার সিটির মতো দলের বিপক্ষে, এবং এই যে বড় বড় দলগুলোর বিপক্ষে আপনি খেলেছেন সেখানে লুনিন আপনার গোলপোস্টে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তাকে আপনি ফাইনালে ভরসা করতে পারছেন না। এটা আমার মনে হয় মানে যদি এরকমটা আসলে সত্যিকার অর্থে ঘটেই থাকে তাহলে সেটা লুনিনের জন্য একটা অন্যায় হবে। যদিও থিবো কর্তোয়া হয়তো বা লুনিনের চেয়ে বেটার পারফর্ম করবে, বা থিবো কর্তোয়া যদি মাঠে থাকে তাহলে রিয়াল মাদ্রিদের জয়ের পার্সেন্টেজটা বেশি থাকবে, বাট সেটা লুনিনের প্রতি একটা অন্যায় হবে। আপনি আমার সঙ্গে একমত হলে সেটা জানাতে পারেন কমেন্টে।